নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। গরম পড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে সব গাছ নিচে নামাতে শুরু করেছি। এখনও সব গাছ আসেনি, মোটামুটি 70% গাছ চলে এসছে। তা বেশি কথা না বাড়িয়ে মূল বক্তব্যে ফিরে যাই আজকের ভিডিওতে, যে রুট ট্রিটমেন্ট করার পর গাছ চেহারা, রুট ট্রিটমেন্ট করার পর গাছের চেহারা কীরকম হতে পারে, গাছ কতটা গ্রোথ নিতে পারে, নাকি গাছ মরে গেল, সেটা তো অবশ্যই আমাকে আপনাদের দেখাতে হবে না। আমি যখন আপনাদের রুট ট্রিটমেন্টের একটা প্রসিডিওর বলেছি, সেই রুট ট্রিটমেন্ট আমি করছি, সেই মতো আপনারাও করছেন বা করবেন। তা সেটা করে আমার গাছ কতটা ভালো রেজাল্ট পেলো নাকি খারাপ রেজাল্ট পেলো সেটা তো অতি অবশ্যই আমাকে দেখাতে হবে, সেটা অবশ্যই দেখাবো। তার আগে একটু দেখিয়ে নিই যে গাছে যে এই গরমেও মোটামুটি কম বেশি ভালো ফুল ফুটছে, তার একটাই কারণ গাছের ঠিকঠাক পরিচর্যা। গাছের ঠিকঠাক পরিচর্যা যদি জানতে চান তাহলে আমার চ্যানেলে গাছের ট্রপিক্যাল জবার ডিটেল পরিচর্যার ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। এবং রুট ট্রিটমেন্ট আমি এবার মানে রুট ট্রিটমেন্ট করে কি হয়েছে গাছে সেইটা একদম ফাইনালি আপনাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা, এখানে এসে গেছি জেঠুর বাড়িতে। যারা আমাদের ভিডিও দেখে, আমাদের চ্যানেল ফলো করে, তারা জানে প্রত্যেকে যে রেন ড্রপ এই গাছটা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। কালী পুজোর সময় যে দানা ঝড়ের উপদ্রব হয়েছিল, তাতে লাগাতার বৃষ্টিতে এই গাছটা কিন্তু শিকড় ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবং শিকড় ক্ষতিগ্রস্ত হওয়ার পর আমি রুট ট্রিটমেন্ট চালু করি। রুট ট্রিটমেন্ট চালু করার পর গাছের health, growth, current condition, situation এই আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এখন এই সময় গাছে ফুল হবে না। যারা ট্রপিক্যাল জবা করে, বিশেষ করে রেন ড্রপ আইডি করে, তারা ভালো মতোই জানে যে এই সময় গাছে এখন ফুল হবে না। একটু বর্ষা পড়লে আবার কুড়ি আসতে শুরু করবে, এবং এই সময় কুড়ি আসলেও আমি ভেঙে দিই, কারণ গাছে আমি এই সময় ফুল নেই না। আর গাছটা কত সুন্দর গ্রোথ নিয়েছে জাস্ট একবার দেখুন। মোটামুটি এর হাইট এখন প্রায় আমার বুকের সমান সমান হাইট আছে। এখানে একটা বড় গৌতম ভৌমিক ছিল, সেটা জাস্ট কিছুদিন আগে একটা ঝড়ে অনেকটা ভেঙে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। আস্তে আস্তে গাছটা আবার গ্রোথ নিচ্ছে, আশা করি বছর খানেকের মধ্যে আবার সেই উচ্চতায় পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই রুট ট্রিটমেন্ট করে এখন রেনড্রপের এরকম একটা সুন্দর শেপ এসছে। রুট ট্রিটমেন্ট বলতে এখন কি করেছি আমি এখানে 1 লিটার জলে 2 গ্রাম ফাঙ্গিসাইড রিডোমিল গোল্ড নিয়েছি এবং 1 গ্রাম কাটিংয়ের রুট হরমোন নিয়েছি। আপনার 2 গ্রামও নিতে পারেন যদি গাছ জমিতে থাকে। আর আমি কোনো রকম হিউমিক অ্যাসিড বা হাইড্রোজেন পারঅক্সাইড দেইনি, কারণ আমার কাছে নেই, আর অতিরিক্ত খরচাতে আমি বিশ্বাসীও নই। তা এইভাবে গাছটা মোটামুটি এখন এরকম সুন্দর দাঁড়িয়েছে। আর একটা জিনিস করেছিলাম, আমি গাছটাকে প্রুন করে দিয়েছিলাম, একটু মানে সফট প্রুন না হার্ড প্রুন কোনোটাই না, মাঝামাঝি করে দিয়েছিলাম। মোটামুটি প্রত্যেক কটা ব্রাঞ্চ থেকে দেখুন সুন্দর সুন্দর কিন্তু পাতা ছেড়ে দিয়েছে এবং আগামীতে আরও ব্রাঞ্চ আসবে এবং প্রচুর এখান থেকে কিন্তু ফুল পাবো। তো বন্ধুরা, এইভাবেই রুট ট্রিটমেন্ট আমি কিন্তু আমার এই গাছটায় করেছি এবং তার রেজাল্ট আমি এখানে দেখিয়ে দিলাম। সামনে দেখলেন রুট ট্রিটমেন্ট করে গাছ কিরকম ডেভেলপ হয়েছে। এবার এই গাছটাকে রুট ট্রিটমেন্ট শুরু করব। এটার আইডি হচ্ছে সাকুরাস রোমান্টিক রেড। এই আইডি হচ্ছে সাকুরাস রোমান্টিক রেড, এটাকে রুট ট্রিটমেন্ট করব। আর এখানে রুট ট্রিটমেন্ট করার মতো সেরকম গাছ খুব একটা নেই, মোটামুটি সব গাছই ভালো আছে। তাও এখানে এই গাছটাকে রুট ট্রিটমেন্ট করার ইচ্ছা আছে। এটা হচ্ছে প্রিন্সেস কাইউলানি। এটা একটু চোট পেয়েছিল গাছটা, আঘাত পেয়েছিল, সেই কারণেই রুট ট্রিটমেন্টটা আমি করব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই আপনাদের অন্যান্য বাগানি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। নতুন কোনো দর্শক বন্ধু এলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে পাশে থাকবেন।